এমন সুন্দর একটা খাবার বাড়িতে বানানোই যায়, তাই তো? তো চলো দেখা যাক।
তো চলো আজকে তোমাদের সাথে চিকেন কাটলেট শেয়ার করি কিভাবে বানাতে হয় বাড়িতে। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজ কুচি আছে, একটু রসুন কুচি আছে। তো এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে আছে চিকেন মিক্সারে একটু পেস্ট করে নিয়েছি। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা একটু ফ্রাই করে নেবো, তো তার সাথে মাংসটাও নেব। তো দেখো তোমরা মাংসটা এটা দুরকম পদ্ধতিতে করা যায়। যেমন ধরো মাংসটা আর পেঁয়াজটা এটা ফ্রাই না করলেও চলে, এটা কিন্তু ওইভাবে করলে ওটাও সুন্দর হয়, বাট এটা ফ্রাই করে নিলে একটু তাতেও এটা টেস্ট বেশি হয়। তো তোমাদের মতো করে তোমরা করতে পারো। তো দেখো একটুখানি এটা ফ্রাই করে নেওয়ার পরে এখানে আমি চারকোনা সাইজের, চারকোনা তো নয়, ভারতের ম্যাপ যাই হোক হয়েছে। তো এখানে ডিমে ডুবিয়ে, ডিম ফেটে নিয়েছিলাম, ওখানে ডুবিয়ে এখানে বিস্কুটের গুঁড়োর সাথে একটু বিস্কুটের গুঁড়োটা দিয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি গরম তেলে। একটু দেখছিলাম তেলটা গরম হয়ে গেছে কিনা, তো এখানে ছেড়ে দিয়েছি। তো দেখো এখানে কিন্তু আমার চিকেন কাটলেট। তো তোমরাও এরকম ভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। তো আমার মনে হয় দোকানে বানানো চাইতে বাড়িটা বেশ টেস্ট হয়। তো এত।